وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله، ذلك الدين القيم، ولكن أكثر الناس لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জোরে জোরে জবান খুলে রাসূলের শানে নামাজ দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. इहा हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। इहा हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफ़त दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, মুআজ্জাজ উলামায়ে কেরাম, আমার প্রিয় মুসল্লি সাহেব, সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি অল্প কিছু কথা আলোচনা, যেগুলি আজকে আমাদের একটি ওয়াজিব আমল। আমরা মাহে রমজানের পূর্বে শুনেছি, সুমু লিরুইয়াতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে তোমরা রোজা রাখো চাঁদ দেখার মাধ্যমে, ওয়া আফতারু লিরুইয়াতিহি, এবং রোজা ভাঙো, ইফতার করো চাঁদ দেখার মাধ্যমে। আমরা দৈনন্দিন ইফতার করেছি, সেটা সাময়িক ইফতার ছিল। আজকে সবচেয়ে বড় ইফতার হচ্ছে ঈদের দিন থেকে, কারণ ঈদের দিন রোজা রাখা হারাম। যদিও সারা বছর রোজা রাখার বৈধতা আছে, কিন্তু বিশেষ বিশেষ কিছু দিন ছাড়া বছরের মধ্যে দুই ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিনগুলি, এগুলি পাঁচ দিন রোজা রাখাটা ইসলামে অবৈধ। এজন্য আজকে আমরা চূড়ান্তভাবে ঈদের ঈদুল ফিতরের চাঁদ দেখার পর থেকে আমরা বড় ইফতার করতে পেরে এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মিনারের মাইক চলতেছে, অল্পক্ষণের মধ্যেই মিনারের মাইক বন্ধ হবে। এটা জানান দেওয়া যে আমাদের আলোচনা শুরু হয়ে গেছে, কারণ আশপাশে অনেক মসজিদ আছে, অনেক ঈদগাহ মাঠ আছে, তাদের যেন আলোচনায় নামাজে ব্যাঘাত না ঘটে, এই জন্য মিনারের মাইক দেওয়াটা সমীচীন নয়। অন্যকে কষ্ট দিয়ে নিজের আনন্দ করলাম, এটা ইসলামী শিক্ষা না। যদিও অনেকেই করে, তাদের যুক্তি থেকে তারা করে, আমাদের অবস্থান থেকে নিরাপদ অবস্থান থেকে আমরা আনন্দ করব, মাইকের আওয়াজ হবে, কিন্তু অন্যের জন্য কষ্ট না হয়। এজন্য আমরা যারা এখনো পথিমধ্যে পথে ঘাটে কাল বিলম্ব করতেছি, আমরা অল্প সময়ের মধ্যে মসজিদে এসে আমরা বয়ানে শরীক হই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে যত রকমের আল্লাহ তাআলা বিধান দান করেছেন, এই বিধানগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার তাকওয়া অর্জনের একটা বড় মাধ্যম হচ্ছে মাহে রমজানের রোজা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের জন্যই মাহে রমজানের রোজা দান করেছে। আজকে আমরা ঈদের আনন্দ করতে আসছি, অনেকে রোজা রেখেছি, অনেকে রাখিনি। এখন ঈদের আনন্দ মূলত কাদের জন্য? শুরুতে এই কথা বলে এরপর আমরা মূল আলোচনা যাব। মূল আলোচ্য বিষয় তিনটা। এক নাম্বার ঈদুল ফিতর, ফিতরার ঈদ, যেহেতু ফিতরা নিয়ে কিছু কথা। দ্বিতীয়ত মাহে রমজানের পরে আমরা ছয়টা রোজা রাখি, শাওয়ালের যে নফল রোজা, এই রোজার কথা। তৃতীয়ত আজকে আমরা যে কাজের জন্য আসছি, ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ সম্পাদনা করার জন্য, এই ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ পড়ার পদ্ধতি নিয়ে আলোচনা করা। কারণ দেখা যায় সারা বছর আমাদের ঈদুল ফিতরের জামাত হয় না, নামাজ হয় না, মাত্র দুইটা হয়। এই জন্য আমরা অনেক সময় ভুলে যাই যে ঈদুল ফিতরের অথবা ঈদুল আযহার নামাজের পদ্ধতি কি। এজন্য এই তিন বিষয় আলোচনা হবে। তার পূর্বে আল্লাহ তাআলা মুমিন মুসলমানদেরকে ঈদের আনন্দ, ঈদের খুশি দিলেন, এটা কাদের জন্য? আমরা অনেকে মাহে রমজানের রোজা রাখতে পেরেছি, অনেকে রাখতে পারি নাই, ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ তাআলার বিধান। মূলত মুনাফিকদের একটা আমল ছিল, মুনাফিকদেরকে আল্লাহ তারা যখন আল্লাহ রাসূলের মাধ্যমে আয়াত কারিমা নাযিল করে তাদেরকে আল্লাহ তাআলার বিধান শোনাইতেন, তখন তাদের মধ্যে এক শ্রেণীর মুনাফিক যারা আল্লাহ রাসূলের সাথে মুনাফিকি করত, তারাই তাদের দিলটা আল্লাহ রাসূলের খেলাফ হয়ে যেত, বিরুদ্ধাচরণে চলে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফ রাসূলিল্লাহ। আল্লাহ রাসূলের জামানায় আল্লাহ রাব্বুল আলামিনের যখন ইসলামের বড় বিধান জিহাদের বিধান আসতো, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারা তাদের খেজুরের বাগানের খেজুর কাটার মৌসুমে খেজুর রেখে, অনেকের নতুন বিয়ে শাদী করার পর স্ত্রীকে রেখে তারা নিজের বাণিজ্য কাফেলা বাদ দিয়ে আল্লাহ তাআলার ডাকে তারা জিহাদের মধ্যে শরীক হইত। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা আল্লাহ রাসূলের এই ডাকে, আল্লাহ তাআলার এই বিধানের সামনে তাদের মনের মধ্যে একটা ব্যথা, তাদের দিলের মধ্যে একটা কষ্ট জাগ্রত হতো। ঠিক তেমনি ভাবে আজকে আমরা যারা সারাটি মাহে রমাদান রোজা রেখেছি, দৈনন্দিন ছোট ইফতার করেছি, মাহে রমজানের শেষে শাওয়ালের চাঁদ দেখার পরে সবচেয়ে বড় ইফতার হলো আমাদের এই ঈদুল ফিতরের দিনের ইফতার। মূলত এই ঈদের আনন্দ হচ্ছে আল্লাহ তাআলার এই ফরজ বিধানকে পালন করার খুশির একটা আমেজ, এটাই হলো ঈদের সবচেয়ে বড় উৎসব। সাধারণত আমরা দেখি কিছু কিছু ম্যাগাজিন, কিছু কিছু নিউজের মধ্যে আমরা দেখি এই নিউজ করতে যে ঈদের আনন্দ মানে এক কাতারে নামাজ পড়া, নিজেকে বিলিয়ে দেওয়া, রাজা প্রজা ভেদাভেদ বলে একীভূত হয়ে যাওয়া কথা ঠিক, কিন্তু এটা শুধু ঈদের দিনের জন্যই না, বরঞ্চ ইসলাম হচ্ছে সাম্যের ধর্ম, বৈষম্যহীন ইসলাম, ইসলামে সবার সমান অধিকার রয়েছে। এজন্য ঈদুল ফিতরের আনন্দ শুধুমাত্র তাদের জন্যই যারা মাহে রমজানে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ করাইতে পারলো, আল্লাহ তাআলার ফরজ বিধান পালনের মাধ্যমে, ঈদুল ফিতরের ফিতরা আদায়ের মাধ্যমে এবং চূড়ান্তভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় নিজের জিন্দেগিটাকে একটা অবকাঠামো তৈরি করার মাধ্যমে। যেমন আমরা দেখি বিভিন্ন প্লাস্টিকের তৈজসপত্র, আসবাবপত্র বানানো হয় একটা ডাইসের মাধ্যমে, একটা মোবাইল ফোনের একটা বডি, একটা পাত্র, একটা বাটি, একটা মগ, এগুলি ডাইসের মাধ্যমে একটা আকৃতি দেওয়া হয়। ঠিক তেমনি ভাবে মাহে রমজান এই মুমিন মুসলমানের জন্য তাকওয়া অর্জনের একটা ডাইসের মতো। কোন ব্যক্তি কোন তাকওয়ার স্তরে আমরা আছি, আমরা নিজেদেরকে প্রশ্ন করলে আমরা উত্তর পেয়ে যাব। তবে তার মানে এই না যে যারাই রোজা রেখেছে তাদের জন্য ঈদ, বরঞ্চ আরো কিছু মানুষের ঈদ আছে দেখা দেখি। যেমন আমরা দেখি অনেকে আনন্দ উল্লাস করে যে দুজন মানুষ হাসতেছে, কি জন্য হাসতেছে তারাই জানে। আরেক গ্রুপ অন্যত্র বসে দেখে যে তারা হাসতেছে অনেকক্ষণ যাবত। এখন ওরা এই যে দূর থেকে যারা দেখলো, কোনো কারণ যারা ছাড়া তারাও হাসে। ঠিক তেমনি ভাবে আমরা দেখি মাহে রমজানে যারা রোজা রাখতে পেরেছে আমাদের আনন্দ। এই যারা আল্লাহর বিধান মাননেওয়ালা, আল্লাহর হুকুম পালনকারী বান্দা বান্দি, এদের দেখা দেখি আরো কিছু মুমিন মুসলমান আছে যারা আমরা রোজা রাখতে পারি নাই, তারাবি করতে পারি নাই, তার মানে কি আমাদের ঈদ নাই? হ্যাঁ, আপনাদেরও ঈদ আছে। দেখা দেখি তাদেরকে আমরা সম্মানের সাথে স্থান দেবো। তার মানে এই না অনেক জায়গায় দেখা যায় রোজা রাখেন না, আপনি সামনে কাতার থেকে সরেন, এটা ইসলামের বিধান না। কাউকে অসম্মান করা এটা ইসলামের বিধান না, বরঞ্চ আমরা ইসলামটাকে উপস্থাপনা করব সবার জন্য। তবে আল্লাহ তাআলা তাওবার রাস্তা খুলে দিয়েছে। তাওবা মানে লুটে আসা, প্রত্যাবর্তন করা, ফিরে আসা। আমার অবহেলার জায়গা থেকে, আমার নাফরমানির জায়গা থেকে আমি আল্লাহ তাআলার আনুগত্যশীল বান্দায় কনভার্ট হয়ে আল্লাহ তাআলার সঠিক বান্দায় রূপান্তর হয়ে যাব। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূলের ডাকে জিহাদে সাড়া দিত। আর মুনাফিক শ্রেণীর মানুষ তাদের দিলের মধ্যে ব্যথা হয়ে যায়। তখন আল্লাহ তাআলা কোরআন কারীমে আয়াতে কারীমা নাযিল করেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার তুলনায় পরকালের জিন্দেগি হচ্ছে অসীম, দুনিয়ার জিন্দেগিটা হচ্ছে সসীম। এই স্বল্প দুনিয়ার হায়াতের জিন্দেগির মধ্যে তোমরা আল্লাহ তাআলার নাফরমানির মাধ্যমে অনেকে আনন্দ উল্লাস করো, কিন্তু এটা আনন্দ উল্লাস নয়, বরঞ্চ পরকালের জিন্দেগিতে হবে আসল আনন্দ, যে জিন্দেগির কোনো শেষ থাকবে না, যে আনন্দের কোনো শেষ থাকবে না। দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহ তাআলার সাথে অবিচার করেছে, মানব জাতির উপরে যারা জুলুম করেছে, তারা ক্ষণস্থায়ী এক যুগ, দুই যুগ, পাঁচ, দশ, পনেরো বছর পর্যন্ত আনন্দ উল্লাসের পরে তারা এই জুলুমের করতে করতে আল্লাহ তাআলার গজবের মধ্যে তারা নিপতিত হয়ে যায়, তারা দেশান্তর হয়ে যায়, তারা আত্মগোপনে চলে যায়। ফেরাউন, হারুন, হামান, আরো যারা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে খলফের মতো বড় বড় মুনাফিক সর্দার, যারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, তাদেরকে আল্লাহ তাআলা গজবের মধ্যে ফেলেছে। এই আজকের বাংলাদেশের মধ্যে অনেক মানুষ যারা জুলুম করতে করতে বড় জালেম যারা স্বীকৃতি পেয়েছে, তারাও আজকে আত্মগোপনের মধ্যে, ঈদের আনন্দ তাদের মধ্যে নাই। এজন্য আল্লাহ তাআলার আনুগত্যশীল বান্দা বান্দি যারা হবে, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের উভয় জাহানের আনন্দ উল্লাস হয়ে গেছে। এজন্য আমরা মাহে রমজানের রোজা রাখলাম ঠিক, আজকে ঈদুল ফিতরের দিন ওয়াজিব নামাজ, ঈদুল ফিতরের মধ্যে ফিতরার আমলটা করা। এই ফিতরা কাদের জন্য? যাদের এতটুকু পরিমাণ সম্পদ আছে, এটা যাকাতের মধ্যে এক বছর অতিবাহিত হইতে হবে বিষয়টা এমন না, বরঞ্চ আমার ব্যবহার্য তৈজসপত্র, বাড়ির আসবাবপত্র সবকিছু মিলিয়ে যদি যাকাতের পরিমাণ মাল হয়, আমি সদকাতুল ফিতর আদায় করি। এটা সবার জন্য, এটা আদায় করা ঈদের নামাজের পূর্বে আদায় করার নিয়ম। এর আগে রমজানে আদায় করলেও আদায় হয়ে যায়। মূলত এটা ধনী কর্তৃক গরিবদের মাঝে বিতরণ করা, যেমন যাকাতটা আমরা আদায় করি, দরিদ্রদেরকে প্রদান করি ধনীদের থেকে, এটা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলার থেকে একটা ত্রাণ, একটা আমানত ধনীদের মাধ্যমে গরিবদেরকে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়। এটাই ঈদুল ফিতরের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। এজন্য আমরা নিজেরা নিজেদের মধ্যে যাচাই করব, এক্সরে মেশিনের মধ্যে যেমন দিয়ে হাড্ডি দেখা হয়, এটার অবস্থা কি, আলট্রাসোনোগ্রামের মাধ্যমে বিভিন্ন কিছু দেখা হয়, পেটে কি, আমার রগ শিরার মধ্যে কি রয়েছে। ঠিক তেমনি ভাবে মাহে রমজানের এই রোজা আল্লাহ তাআলার জন্য এই রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা জিজি বি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জবানে বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন রোজা আমার জন্য এবং এই রোজার প্রতিদান আমি নিজেই দিব। এজন্য আল্লাহ তাআলা চূড়ান্ত প্রতিদান তো আমাদেরকে পরকালের জিন্দেগিতে দিবেন, যে জিন্দেগির পরে আর কোনো আমাদের চিন্তা থাকবে না, টেনশন থাকবে না, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে সুখ শান্তির। তখন আমরা আল্লাহ তাআলার কাছে যা কামনা করব, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলার কামনা করব, আল্লাহ তাআলা আমাদেরকে তাই জান্নাতের মধ্যে আমাদেরকে দান করবেন। দুনিয়ার জিন্দেগিতে দেখা যায় ক্ষমতা যত তার এরকম প্রাপ্য তত, ক্ষমতার বড়াইয়ের কারণে আমরা দুনিয়ার জিন্দেগির মধ্যে আমরা বিভিন্ন কিছু অশান্তির মধ্যে জুলুম করে, বেইনসাফি করে এরকম মানুষদেরকে, হাজারো মানুষ, শত শত মানুষদেরকে আমরা শহীদ করার মাধ্যমে জালেম সম্প্রদায়কে দেখা যায়। যেমনটা দেখা যায় ইসরায়েলি ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলি ইহুদি সন্ত্রাস করতে গাজার ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মমভাবে শহীদ করার দৃশ্য, এটা জালেম কর্তৃক মাজলুমদেরকে এরকম জুলুম করার দৃশ্য। ঠিক তেমনি ভাবে বাংলার জমিনেও কখনো কখনো দিক দিগন্তে এই জালেম সম্প্রদায় বিভিন্ন গণহত্যার দৃশ্য দেখা যাইত। এটা শুধু দুনিয়ার মধ্যে তাদের প্রতি আযাব গজব আসবে এমনটাই না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যারা ইনসাফকার তাদেরকে চূড়ান্ত প্রতিদান দিবেন পরকালে, সাথে সাথে যারা জালেম তাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দিবেন এবং চূড়ান্ত পর্যায়ের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জিন্দেগীর মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তি প্রদান করবেন। এজন্য মুমিন মুসলমান প্রিয় হাজিরিন, আমরা আমাদের জিন্দেগিতে আল্লাহ তাআলার বিধান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকার মাধ্যমে আমাদের জিন্দেগি সাজাই। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। পরকালের জিন্দেগিতে জান্নাতের মধ্যে আমাদের কামনা বাসনা যেটাই হবে আল্লাহ তাআলা আসমানে উড়ন্ত পাখি দেখে বান্দা বান্দি তারা কামনা করবে, এই উড়ন্ত পাখি যদি আমি কাবাব বানিয়ে খাইতে পারতাম, আল্লাহ তাআলা উড়ন্ত পাখিটাকেই অটোমেটিক কাবাব করে আপনার সামনে উপস্থিত করে দিবেন। বিভিন্ন ফল ফ্রুটের বাগান বিভিন্ন ভিন্ন দেশে দেখা যায়, আমাদের দেশে নাই, কিন্তু আমাদের কামনা বাসনা যদি জান্নাতে যাওয়ার পরে এমন হয়, বাংলাদেশের মধ্যে ছিল না, আল্লাহ তাআলা এমন ঝুঁকায় ঝুঁকায় এরকম গাছের বাগান আমার সামনে আপনার সামনে এনে দিলেন, সুবহানাল্লাহ। এজন্য পরকালের অনন্ত শিবকালের সুখ শান্তি যদি আমরা চাই, তাহলে আল্লাহ তাআলার বিধান মেনে দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অবকাঠামো, যেই ইসলামের দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন, যে তরিকা, যে পদ্ধতি, যে সিস্টেম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দান করেছেন, সেই পদ্ধতিতে আমাদের জীবন আমরা সাজাবো। আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে সর্বস্তরে আল্লাহ তাআলার হুকুম নবী তরিকায় আমরা কারা কারা চলতে চাই হাত তুলে দেখাই, সকলে হাত তুলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম ইসলাম একটি প্রাকৃতিক ধর্ম, এটা প্রাকৃতিক আনন্দ উল্লাস যেমন ইসলামের মধ্যে স্বীকার করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের জিন্দেগীর মধ্যে দেখা যায় এক মুসাফির তার পথ ভোলার পরে তার সওয়ারির কোনো বাহন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো পথ যাত্রা অতিক্রম করবার মতো আমার কোনো সওয়ারি নেই, আমাকে একটা উট দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসো, তোমাকে একটা উটের বাচ্চা দান করা হবে। তখন আল্লাহ রাসূলের এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন উট চাই যে উটের মাধ্যমে আমি সওয়ার করতে পারবো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাস্যকর ভাবে বললেন যে প্রত্যেকটা উট যেগুলি বড় হয়েছে এগুলি তো কোনো না কোনো উটের বাচ্চাই হবে। এরকম আল্লাহ রাসূল কখনো কখনো হাসি মজা করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি তিনি দৌড়ের প্রতিযোগিতা করতেন। এক সময় আল্লাহ রাসূলের এই স্ত্রী প্রিয়তমা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুকনা ছিলেন, হালকা স্বাস্থ্য ছিল, যেটা আমরা ইতিহাসের পাতায় সকলেই জানি। তখন আম্মা জান আয়েশা আল্লাহ রাসূলের সাথে দৌড় দিয়ে তিনি বিজয়ী লাভ করেছিলেন। পরবর্তী সময় দেখা গেছে এক বছর পরে বা কিছুদিন পরে আবারও যখন আম্মা জান আয়েশা মোটা হয়ে গেছেন, তখন আল্লাহ রাসূলের সাথে দৌড় প্রতিযোগিতা দিয়ে আনন্দ করেছেন, তখন আল্লাহ রাসূলই বিজয়ী হয়েছে। তখন আল্লাহ রাসূল বললেন যে এখন তো আমি বিজয়ী। এইভাবে আমরা আনন্দ উল্লাস করব নিজের ফ্যামিলি নিয়ে, নিরাপদ হিসাবের মাধ্যমে, পর্দা পুশিদার মাধ্যমে। এই ঈদ আসছে আলহামদুলিল্লাহ, অনেকে ঈদের দিন থেকে আনন্দ উল্লাস করে, ডিজে বাজায়, বিভিন্ন বেপরদা করে, বিভিন্ন হারামের মাধ্যমে। সারা মাস তো বিভিন্ন কিছু খাইতে পারি না, এখন খাইতে হবে। সারা মাস নাফরমানি করতে পারি নাই, এখন করতে হবে। এগুলি হচ্ছে মুনাফিক এবং নাফরমানদের কাজ। এই জন্য আকুল আবেদন থাকবে, এই ঈদের আনন্দ মূলত আল্লাহ তাআলার আনুগত্যশীল বান্দাদের জন্য, যারা নাফরমান তাদের জন্য না। এজন্য আমরা যদি সারা মাস আল্লাহ তাআলার আনুগত্য করলাম, এখন যদি মনে করি যে আনন্দ উল্লাস করবো আল্লাহর নাফরমানি, আল্লাহর হুকুমের মধ্যে থেকেও আনন্দ উল্লাস করা যায়, এই পদ্ধতি, এই মগজ ধোলাইটা আমাদের কনসেপ্ট করতে হবে, আমাদের ধারণ করতে হবে। এই ধারণা আমাদের থেকে দূর করা যে আল্লাহ তাআলার নাফরমানি করা ছাড়া অনেকে ভাবে যে কোনো আনন্দ উল্লাস নাই। আপনি ফ্যামিলি নিয়ে আনন্দ উল্লাস করেন পর্দা পুশিদার মাধ্যমে, বেগানা ভাবে বেপরদা ভাবে, তারা যেন অন্যের গুনাহের কারণ না হয়। আমার আপনার স্ত্রী সন্তান ছেলে মেয়ে যদি অন্যের গুনাহের গুনাহের কারণ হয়, তাহলে আমি আপনি বুজুর্গ হয়ে কি লাভ? এজন্য বুজুর্গ হইতে হবে সবাইকে নিয়ে। এজন্য আমরা আসন্ন আজকের এই ঈদ উল ফিতর থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, আমাদের থেকে যেন গুনাহ না হয়, আমাদের ফ্যামিলির কারো কারণে অন্যের চোখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ যেন না হয়, এই অঙ্গীকার আমরা করব এবং পাক্কা ইরাদা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করবেন। তো বলতেছিলাম সম্মানিত হাজিরিন, গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় তিনটা। এক নাম্বার তো হলো ফিতরা। এই বছর সর্বশেষ আমাদের অঞ্চলের জন্য একশো টাকা, শহরের দিকের জন্য সর্বনিম্ন একশো দশ থেকে পনেরো টাকা ধার্য করা হয়েছে। এটা মিনিমাম, কমপক্ষে সর্বনিম্ন, বেশি দুই হাজার বাইশশো আড়াই হাজার টাকা পর্যন্ত দামি জব, কিসমিস, খেজুরের দাম আছে, আমরা দিতে পারি। এটা আজকের দিনের মধ্যে আমরা আদায় করবো ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুত্তাফাক আলাইহি, বুখারী মুসলিমের হাদিসে এসেছে, যে ব্যক্তি মাহে রমজানে রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টা রোজার অনুসরণ করবে, এই ব্যক্তির সারা বছর কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, আল্লাহ রাসূল বলেন, এই সমস্ত বান্দা বান্দির সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আজকে আমরা কারা কারা নিয়ত করতে পারি, এই আজকের দিন তো শেষ, বাকি উনত্রিশ বা আঠাশ দিনের মধ্যে আমরা শাওয়ালের ছয়টা নফল রোজা রাখবো। কারা কারা নিয়ত করতে পারে? আপনি এটা রাখা কিন্তু নফল ফরজ না, তবে রাখলে আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য ইসলামের মধ্যে একটা সৌন্দর্য হলো প্রত্যেকটা ফরজ বিধানের সাথে আল্লাহ তাআলা কিছু নফল বিধান দান করেছে। যেমন যাকাত ফরজ, যাকাতের সাথে অন্যান্য নফল সদকা করা, এটা নফল। কেন নফল? আমার ফরজটা আল্লাহর কাছে পুঙ্খানুভাবে আদায় নাও হইতে পারে, ফরজ নামাজ আমার ত্রুটিযুক্ত হইতে পারে, এই ত্রুটিটাকে কাফারা স্বরূপ নফলের ব্যবস্থা করেছেন আল্লাহ তাআলা। যেমন আমরা খাবার খাদ্য খাই, খানা খাওয়ার পরে পরিপূর্ণ নাও হইতে পারে, এজন্য আমরা কি করি, শেষ দিকে বিভিন্ন পানীয় খাই, অনেকে আচার খায়, অনেকে দই খায়, অনেকে বিভিন্ন কিছু খায়। এটা কেন? এটা পরিপূরক হিসাবে খাওয়া হয় সৌন্দর্য মণ্ডিত করবার জন্য। এজন্য আমরা মাহে রমজান রোজা শেষ, এই শাওয়ালের ছয় রোজা রাখবো কেন? যেন আমাদের মাহে রমজানের ত্রুটি বিচ্যুতি যদি হয় আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে পরিপূর্ণভাবে কবুল করেন। সকলে বলে আমিন। আর সর্বশেষ যে কথা, ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ, এই নামাজটা আমরা আদায় করি অতিরিক্ত ছয় তাকবীরের মাধ্যমে। প্রথম রাকাতে তিনটা তাকবীর অতিরিক্ত, একটা তো হচ্ছে তাকবীরে তাহরিমা, এটা গেল ফরজ তাকবীর, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়ায় নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখিরে বৈঠক, এই ছয়টা হচ্ছে নামাজের ভিতরের ফরজ। তার মানে তাকবীরে তাহরিমা প্রথম যে তাকবীর আল্লাহু আকবার বলে আমরা শুরু করি, এটা ঈদের তাকবীর নয়। এরপরে আমরা সানা পড়ব, সানা পড়ার পরে দ্বিতীয় তাকবীর, হাত তুলে হাত ছেড়ে দিব, এরপরে তিন তাসবিহ পরিমাণ বিলম্ব করে আবারও কান পর্যন্ত হাত তুলে ছেড়ে দিব, আবারও তিন তাসবিহ পরিমাণ বিলম্ব করব, আবারও আল্লাহু আকবার বলে হাত আমরা ছেড়ে হাত বাঁধবো। বাঁধার পরে প্রথম রাকাতে সূরা কেরাত পড়ে রুকু সিজদা করে কমপ্লিট এক রাকাত। দ্বিতীয় রাকাতে শুরুতে আমরা কি করব? সূরা কেরাত পড়ব। এরপরে ঈদের ওয়াজিব তাকবীর তিনটা, প্রথম তাকবীর বলে হাত ছাড়বো, তিন তাসবিহ পরিমাণ বিলম্ব করব, আবার আল্লাহু আকবার বলে হাত ছাড়বো, তিন তাসবিহ পরিমাণ বিলম্ব করব, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে কয় তাকবীর হইল? তিন তাকবীর না? এরপরে চতুর্থ তাকবীর হবে রুকুর তাকবীর। রুকুর তাকবীর যেটা সুন্নাত, এই তাকবীর বলে আমরা রুকুতে যাব। এই হবে দুই রাকাতে আট তাকবীর। আট তাকবীরের মধ্যে ছয় তাকবীর হচ্ছে ঈদের। ঈদুল ফিতর কয় তাকবীর ভাই? ছয় তাকবীর। প্রথম রাকাতের প্রথম তাকবীর হচ্ছে তাকবীর তাহরিমা, এটা ফরজ। দ্বিতীয় রাকাতে সর্বশেষ তাকবীর রুকুর তাকবীর, এটা সুন্নাত। এই তাকবীর কি ভাই? সুন্নাত। আর রুকুর আগে দ্বিতীয় রাকাতে রুকুর আগে তিন তাকবীর ওয়াজিব নামাজের, এটা ফরজ, ঈদের নামাজের তাকবীর। আর প্রথম রাকাতে পরের যে তিন তাকবীর রুকুতে যাওয়ার আগ পর্যন্ত, এটা হচ্ছে ঈদুল ফিতরের তাকবীর। এজন্য নামাজের আগ মুহূর্তে আবারও বলা হবে। এজন্য আজকের গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা বিধান, আমরা যারা সাদকাতুল ফিতর এখন আদায় করি না, আদায় করব। দ্বিতীয়ত মাহে রমজানের পরে শাওয়ালের ছয় রোজা, এটাকে মা বোনরা সাক্ষী রোজা বলে। অনেকে বলে যে এটা তো মহিলাদের রোজা, আসলে মহিলাদের কোনো রোজা না। কারণ কোরআন কারীমে যেখানে বিধানের কথা আসছে, মহিলাদেরকে বিশেষ কিছু আছে যেগুলি মাসলাগত বিষয়, গোপন বিষয়, এগুলি ছাড়া সব বিধানই সবার জন্য। ক্বালা তাআলা মান আমিলা সালিহান মিনকুম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। দুনিয়ার মধ্যে যে সমস্ত নারী এবং পুরুষ যারা সৎ আমল করে তাদের জন্য নাম রাখা হয়েছে মুমিন, এবং তাদেরকে আল্লাহ তাআলা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা দান করবেন, যে হায়াতের মধ্যে দুনিয়া এবং আখিরাতের জিন্দেগীর মধ্যে তাদের থাকবে শান্তি আর প্রশান্তি। দুঃখ বেদনা আসলেও দিলের মধ্যে সুরুর থাকবে, পেরেশানি থাকবে না। অনেকের বউ আছে বড় পেরেশানি, তাদের মানে বোঝা গেল তার হায়াত তৈয়বা নাই, উত্তম হায়াত নাই। এজন্য আমরা আল্লাহর কাছে উত্তম হায়াত চাবো। নারী পুরুষ সবার জন্য এই শাওয়ালের রোজা। এবং সর্বশেষ ঈদুল ফিতর। অনেকে আমরা বিভ্রান্তের মধ্যে থাকি যে আজকে বর্তমান সময় আপডেট হয়েছে, এখন আমাদের ঘরের মা বোনরা কেন ঈদের নামাজ পড়বে না। অনেকে আমরা এই প্রশ্নের মধ্যে সম্মুখীন হয়ে যাই। দেখেন, দুনিয়ার মধ্যে ব্যবসা অনেক রকমের আছে, সব ব্যবসা সবাই করতে পারে না। ফুটপাতে, সদরঘাটে, লঞ্চ স্টিমারে পাঁচশো হাজার টাকার বাজার নিয়ে ঘোরাঘুরি করে ব্যবসা করা যায়। আবার পাঁচ দশ লক্ষ দিয়েও কারো ব্যবসা হয় না, পাঁচ দশ কোটি দিয়েও কারো ব্যবসা হয় না। ঠিক তেমনি ভাবে আমরা যারা এই জামাতে শরীক হই পুরুষ, তাদের জন্য এই উত্তম হলো পুরুষদের জন্য জামাতে শরীক হওয়া, আর মহিলাদের জন্য হলো উত্তম ঘরের মধ্যে নামাজ পড়া। এই জন্য ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ যেহেতু জামাত ছাড়া পড়া যায় না, মহিলারা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই সিস্টেম আসে নাই যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা মুসলিম যারা, তারা পর্দার বিধান জানে। হান্ড্রেড পার্সেন্ট মুসলিম নারী মেয়েরা আমরা তাদেরকে শিখাই না। আমরা যারা আছি, আজকে আমরা বাসায় গিয়ে জিজ্ঞাসা করব যে কাদের কাদের সাথে দেখা করা যায়। দেখেন আপনি নিজেও, আমরা নিজেও অনেকে জানি, কারণ এগুলি আয়ত্ত তাদেরই থাকে একমাত্র যারা চর্চা করে, যারা এটার উপর আমল করে। এই প্রেক্ষাপট আমাদের দুনিয়াতে এখন খুব বিরাজমান। আমরা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশঙ্কা করেছেন আল্লাহ রাসূল ইন্তেকালের পরে যে আল্লাহ রাসূল যদি এই প্রেক্ষাপট দেখতেন মহিলাদেরকে।